বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা দেখো, তারপরে এটার ফানি কমেন্টগুলো আমরা পড়বো।
হাইটা যখন যায় পিছন ফিরা ফিরা যায়, দেখলে তারে মনের ভিতর দোতারা বাজায়, বন্ধুর মাথায়।
চলো বন্ধুরা, এই ভিডিওর কমেন্টগুলো পড়া যাক। ট্রাফিকের অবস্থা যদি আজ এই অবস্থা হয়, তাহলে দেশের কি অবস্থা হবে এটা জনগণ নির্ধারণ করবে। ওই সেরি, তোর কি কুত্তায় কামড়ায়? ওর বাবা মা কিছু বলে না? টাকার লোভে আরো খারাপ কিছু করতে বলে। গাবিটা ওরকম করে কেন? এমন সাইজ এক দুইজন লেবারে করতে পারেনি, কমপক্ষে 20টা লেবার লেগেছে। ডাবগুলো একটু ডেকে রাখো, না হয় পোলাপাইন তো সব সাবান শেষ করে দিবে। তোর মতো মেয়ে যেন কোনো মায়ের পেটে জন্ম না নেয়। ছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
এগুলো কি দেখানো হয়েছে? লজ্জা শরম নাই তোর?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।